রিটার্নিং কর্মকর্তা অর্ডার দিয়েছে, তাই তো? ওকে, ঠিক আছে, thank you.
Returning অর্ডার দিয়েছে তাকে নিয়ে যাওয়ার জন্য।
সকলকে স্বাগতম LSP News টিভিতে। এইমাত্র পাওয়া সবথেকে বড় খবর, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাকসু নির্বাচনে ভোট গ্রহণ শেষে ভোট গণনার সময় ঘটল চাঞ্চল্যকর ঘটনা, যেখানে ছাত্রদল অভিযোগ করছিল ভোট সঠিক নিয়মে হচ্ছে না এবং শিবিরের লোকজন নাকি ভোট কারচুপি করছে। সেই মুহূর্তেই উল্টো ধরা পড়ল ছাত্রদলের এক নেতা। ভোট গণনার সময় সরাসরি কারচুপি করার চেষ্টা করতে গিয়ে তাকে হাতে নাতে আটক করা হলো। প্রিজাইডিং অফিসার ও শৃঙ্খলা বাহিনী তাকে জরুরিভাবে আটক করেছে। অনেক অনুরোধ ও চাপ সৃষ্টি করার পরেও কোনোভাবে তাকে ছাড়েনি নির্বাচন কর্তৃপক্ষ। এই ঘটনায় পরিষ্কার হয়ে গেল নির্বাচন সঠিকভাবে সম্পন্ন হয়েছে এবং প্রত্যেক কর্মকর্তা তাদের দায়িত্ব সততা ও নিষ্ঠার সাথে পালন করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যারা অভিযোগ করেছিল তারাই মূলত কারচুপির কারিগর। এই ধরনের ঘটনা প্রমাণ করে ন্যায়ের পথে কখনো মিথ্যা টিকতে পারে না। দর্শকবিন্দু, এখন প্রশ্ন হচ্ছে আসল দুর্নীতিবাজ এবং ছলনাময়ী কারা? আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ জানতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি।